মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পর পুরো দেশ যখন স্থবির হয়ে পড়েছে, ঠিক সেই সুযোগে পরিস্থিতি ঘোলাটে করতে মাঠে নেমে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হওয়ার পায়তারা করছে দলটি। সবশেষ মাইলস্টোনে দুই উপদেষ্টা সরকারের পেশ সচিবকে অবরুদ্ধ করা এবং সচিবালয়ের গেট ভেঙে ভাঙচুর চালানোর ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের সম্পৃক্ততা পেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশজুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর পরিকল্পনার কথোপকথন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় ছাত্রদের সাথে মিশে গিয়ে দুর্বার আন্দোলনের নির্দেশ দিচ্ছেন পলাতক নেতারা। চলমান এই পরিস্থিতি নিয়ে আইজিপি বাহারুল আলম যুগকে বলেন, আওয়ামী লীগের অপশক্তি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান চলমান রয়েছে। সম্প্রতিকালে মাইলস্টোন এবং সচিবালয়ের ঘটনায় আমরা ছাত্রলীগের ৫ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছি। এছাড়াও শিক্ষার্থীদের আন্দোলনের সময় মঙ্গলবার সচিবালয়ে যিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার স্লোগান দিয়েছিলেন তাকেও গ্রেপ্তার করেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে করতে শেখ হাসিনা নিজেই নিয়মিত অডিও বার্তা দিচ্ছেন। দিল্লিতে বসে হরতাল, অবরোধ, বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি ঘোষণা করছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিদেশে বিলাসী জীবনযাপন করা নেতাদের কথায় দেশে থাকা নেতাকর্মী সমর্থকরা রাজনীতির ফাঁদে পা দিয়ে হুটহাট মাঠে নামছেন, রাজপথে ঝটিকা মিছিল করছেন। তবে পুলিশ সহ আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের কঠোর পদক্ষেপে তারা এখন পর্যন্ত খুব একটা সফল হতে পারেনি। এর আগে টুঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সহিংসতা ঘটিয়েছে দলটি। এছাড়াও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে অনৈক্য তৈরি হয়েছে, এই সুযোগটিকেও নিজেদের মোক্ষম অস্ত্র হিসাবে কাজে লাগাচ্ছে কার্যত নিষিদ্ধ দলটি।